আপনি কি মাত্র ৫ মিনিটে আপনার ত্বকের ট্যান দূর করতে চান? ত্বক ফর্সা ও উজ্জ্বল করতে চান কোনো ঝামেলা ছাড়াই? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আজ আমরা আলোচনা করব একটি জনপ্রিয় এবং কার্যকর প্রোডাক্ট নিয়ে, নেচার্সের Lacto Tan Clear, যা দাবি করে মাত্র ৫ মিনিটে আপনার স্কিন থেকে ট্যান দূর করতে সাহায্য করবে। চলুন জেনে নিই এই প্রোডাক্টটি আসলে কেমন কাজ করে, এতে কী রয়েছে এবং সব ধরনের স্কিনের জন্য কতটা নিরাপদ। এই প্রোডাক্টটির নাম হলো নেচার্সের Lacto Tan Clear. এটি একটি Tan removal cream, অর্থাৎ যাদের স্কিন রোদে পুড়ে ডার্ক হয়ে গেছে তাদের জন্য উপযোগী। এতে রয়েছে মিল্ক এবং ভিটামিন ই, যা ত্বককে ফর্সা ও কোমল এবং স্বাস্থ্যকর করে তোলে। ক্রিমটি বলছে এটি মাত্র ৫ মিনিটের মধ্যে কাজ শুরু করে এবং প্রথম ব্যবহারে ত্বক উজ্জ্বলতা নিয়ে আসে। অনেকে বলছেন এটা বিজ্ঞাপনের ট্রিক, আবার অনেকে বলছেন এটা সত্যিই কাজ করে। তবে সত্যি কথা বলতে এটা ত্বক পরিষ্কার করে এবং উপরের ট্যানের স্তর ধুয়ে ফেলে, যার ফলে ফর্সা ভাব আসে। এই ক্রিমে মূলত তিনটি উপাদান রয়েছে। মিল্ক প্রাকৃতিকভাবে ত্বক ফর্সা করতে সাহায্য করে। ভিটামিন ই ত্বকের ভিতর থেকে ড্যামেজ রিপেয়ার করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ন্যাচারাল এক্সট্রাক্টস, যা স্কিনের কালো দাগ, ট্যান দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি ডার্মাটোলজিস্ট টেস্টে, অর্থাৎ ত্বক বিশেষজ্ঞরা এটি পরীক্ষা করেছেন। ব্যবহার করার নিয়মটা জেনে নিন। প্রথমেই মুখ ধুয়ে পরিষ্কার করে ক্রিমটা লাগান, ৫ মিনিট অপেক্ষা করুন, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ১০ মিনিটের বেশি মুখে রাখবেন না, চোখের চারপাশে ব্যবহার করবেন না। আগে হাতে একটু টেস্ট করে নিন অ্যালার্জি আছে কি না দেখার জন্য। এটি সব ধরনের ত্বকের জন্য ব্যবহারযোগ্য। All skin type, normal, dry, combination, oily, যে কোনো স্কিন টাইপ হন না কেন এটা আপনার ত্বকে কাজ করবেই। তবে যাদের খুব সেন্সিটিভ স্কিন তারা আগে একটু প্যাচ টেস্ট করে নেবেন। অনেক ব্যবহারকারী জানিয়েছেন প্রথম ব্যবহারে ত্বক অনেকটা পরিষ্কার ও ব্রাইট মনে হয়েছে। কেউ কেউ বলেছে এটা রেগুলার ইউজ করলে নাকি পিগমেন্টেশন ও দাগ হালকা হয়।
তবে এটা মনে রাখতে হবে, এটা পার্মানেন্ট ফেয়ারনেস নয়, বরং উপরের স্তরের ট্যানটা দূর করে দেয়। বন্ধুরা, আপনি যদি রোদে পোড়া ত্বক থেকে মুক্তি পেতে চান তাহলে একবার নেচার্সের এই ল্যাক্টো ট্যান ক্লিয়ারটা ট্রাই করে দেখতে পারেন। ৫ মিনিটের এই ম্যাজিক ফর্মুলা হয়তো আপনাকেও দেবে একটি পরিষ্কার, ফ্রেশ এবং উজ্জ্বল ত্বক। আজকের পর্যন্ত এইটুকুই। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।